যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করে এবং এই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে, নৈরাজ্য সৃষ্টি করে, তাদের কঠোর শাস্তির কথা বলছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আইয়ুকাত্তালু, ক্যাপিটাল পানিশমেন্ট যেটাকে বলা হয়, তাকে মৃত্যুদণ্ড থেকে শুরু করে আরও বিভিন্ন অপশন আল্লাহ তাআলা, আও ইউসাল্লাবু, তাদেরকে সেখানেও ক্যাপিটাল পানিশমেন্টের কথা বলা হয়েছে। এমনকি আও ইউনফা ফিল আরদ, তাদেরকে দেশ থেকে নির্বাসিত করে দেওয়া সেই শাস্তিও দেওয়া হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা এভাবে নৈরাজ্য সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে, তাদের জন্য এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুনিয়াও লাঞ্ছনা এবং পরকালে কঠিন আযাব তাদের জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের মাননীয় সরকার বাহাদুর বা সরকারের প্রতি আমাদের সবিনয় আরজ হল, সন্ত্রাস, নৈরাজ্য, ত্রাস এবং যে কোনো ধরনের আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার ক্ষেত্রে যেগুলো বাধা সৃষ্টি করে সেগুলোকে মূলোৎপাটন করা, শান্তি এবং স্থিতিশীলতা সুরক্ষিত রাখা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই কথাগুলো এই জন্যই বলছি যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর দ্বীন ও নসিহা, দ্বীন কি, ধর্ম কি? ধর্ম হলো উপদেশ দেয়া, পরামর্শ দেয়া, সুপারিশ করা। কার জন্য? কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধিবিধান মোতাবেক যারা দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার যারা নেতৃত্ব দান করে তাদের জন্য এবং যারা অর্থাৎ সাধারণ মানুষের জন্য উপদেশ দেয়া, এটি হচ্ছে ধর্ম, এটি হচ্ছে নসিহত। আমরা যে কোনো ধরনের নৈরাজ্য এবং সন্ত্রাস এবং যে কোনো ধরনের বিপর্যয় এবং ভাঙন, সেটির বিপক্ষে ইসলামের সুস্পষ্ট অবস্থান। আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ করছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, নৈরাজ্য সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, সেটি যুদ্ধের চেয়েও মারাত্মক। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পর নৈরাজ্য সৃষ্টি করা যাবে না, সন্ত্রাস করা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তাআলা যারা সন্ত্রাসী তাদেরকে পছন্দ করেন না, এবং যারা নৈরাজ্য সৃষ্টি করেন তাদের কঠোর শাস্তির কথা বলেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। ইন্নামা জাযাউল লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করে এবং এই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে, নৈরাজ্য সৃষ্টি করে, তাদের কঠোর শাস্তির কথা বলছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আইয়ুকাত্তালু, ক্যাপিটাল পানিশমেন্ট যেটাকে বলা হয়, তাকে মৃত্যুদণ্ড থেকে শুরু করে আরও বিভিন্ন অপশন আল্লাহ তাআলা, আও ইউসাল্লাবু, তাদেরকে সেখানেও ক্যাপিটাল পানিশমেন্টের কথা বলা হয়েছে। এমনকি আও ইউনফা ফিল আরদ, তাদেরকে দেশ থেকে নির্বাসিত করে দেওয়া সেই শাস্তিও দেওয়া হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা এভাবে নৈরাজ্য সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে, তাদের জন্য এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুনিয়াও লাঞ্ছনা এবং পরকালে কঠিন আযাব তাদের জন্য অপেক্ষা করছে। কারণ কি? ইসলাম শান্তির ধর্ম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাঁর যে নিরানব্বইটি নাম আছে, একটি নাম হচ্ছে আসসালাম, মানে শান্তি। এবং আমরা নবীকে ইসলামের মাধ্যমে ইসলাম পেয়েছি। আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হে নবী, আমি আপনাকে রাহমাতুল লিল আলামিন করে, অর্থাৎ শান্তির প্রতীক করে আমি আপনাকে শান্তি প্রতিষ্ঠার জন্য আমি পাঠিয়েছি। এবং একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের সাথে দেখা হয়, আমার যে অভিবাদন, আমাদের যে কুশল বিনিময় হয়, সেটির বাক্যটাও কিন্তু শান্তিকে অগ্রাধিকার দিয়ে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যে হে মুসলিম, হে আমার ভাই, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। এবং আমরা যারা মুসলিম, আমাদেরকে একটি পাঁচবার, দৈনিক পাঁচবার, সপ্তাহে একবার নয়, মাসে একবার নয়, বছরে একবার নয়, দৈনিক পাঁচবার নামাজ পড়তে হয়। এবং এই নামাজের সর্বশেষ স্লোগান হচ্ছে শান্তির slogan, law and order slogan, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যে নামাজ শেষ করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যে আপনার প্রতি, সারা বিশ্বের মানুষের প্রতি, সকলের প্রতি শান্তি প্রতিষ্ঠিত হোক। সুতরাং এই শান্তি যারা বিঘ্ন করবে, অশান্তি সৃষ্টি করবে, কঠোর হস্তে দমনের কথা যে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেটি ইসলামেরই কথা এবং সকল ধর্মেরই কথা, সকল মানুষেরই কথা এবং সকল জনগণেরই এটি হচ্ছে প্রত্যাশা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যার যার অবস্থান থেকে দেশের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে বা ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে যথাযথ ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.